হ্যালো গাইস, আমরা যাচ্ছি আজকে নদীর চরে। তো নদীর চরের লোকেশনটা আজকে দেখবো আমরা। আর লোকেশনটা দেখার কারণ হচ্ছে আমরা এখানে পিকনিক করতে আসবো।
ওরে এইদিকে তো আলু ভালো হয়েছে রে।
তো আজকে আমরা দেখতে যাচ্ছি, এই যে আমি আরও দুজন আছে সঙ্গে। তো আমরা লোকেশনটা দেখতে যাব কোথায় পিকনিক করা যায়। তো আপনারা দেখতে থাকুন। তো গাইস, যে নদীর চরে চলে আসি, এই যে দেখুন। তো ওখান থেকে আবার যাবো ওদিকে, ওদিকে দেখবো কোথায় লোকেশন আছে, ভালো লোকেশন পিকনিক খাওয়ার। এই যে দেখতেছেন, এই যে দেখতেছেন আমাদের গ্রামের ছেলে। এই যে আমরা গ্রামের ছেলে শুধু নদী নদী ঘুরে বেড়াই। তো আমরা যাচ্ছি এখন ওই যে ওদিকে ভুট্টা বাড়ির সাইডে।
ভুট্টা বাড়ির সাইড ওইদিকে ভালো হবে।
তো আপনারা দেখতে থাকুন ওদিকের লোকেশনটা কীরকম হয়, আমরা দেখতে যাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন কীরকম হয়।
আমরা এমন কুয়াশার জায়গা,
তো গাইস এই যে দেখুন প্রচুর ঠান্ডা কিন্তু আজকের দিনে। আর আমরা নদীতে আসি, আমরা লোকেশন দেখতে আসি, দেখি আবার এখানেও দেখতেছি নেই সেরকম লোকেশন। আমরা পিকনিক করব তার জন্য দেখতে আসি, আমি ভাই আর সেদিকে আমার শালা ছোট ইউটিউবার সে।
ছোট ইউটিউবার
তো দেখতে থাকুন, আবার যাই। আর সামনে দেখুন কত কৃষি করেছে, অনেক খ্যাত খ্যাত বাড়ি আমাদের গ্রামে।
সামনে ভুট্টা আছে, ওগুলো দেখাইতে হবে।
আর আর ভুট্টা আছে ওদিকে সামনে, তো দেখতে থাকুন, দেখুন। তো গাইস আমাদের পিকনিকের জন্য এই জায়গাটা ভালো হবে। তো আমার পার্টি সেট কি বলছে শুনুন।
সো গাইজ, এখানটা দেখতে পাচ্ছেন জায়গাটা ভালো আছে। এই যে ট্রলির রাস্তা, এইখান থেকে আসবে আমাদের ডিজে গুলো। খাবো আমরা কবে পিকনিক খাবো এটা আমি বলতেছি, এই বেশি দিন না, এই মানে চার পাঁচ বছর পরে খাবো এইখানটায় আর কি, বুঝছো?
इसकी माँ का भोला चेहरा।
এই যে জায়গাটা দেখুন, চার পাঁচ বছর কিন্তু মানে এ দুদিনের মধ্যে না, চার পাঁচ বছর পরে।
তো গাইস আমরা পিকনিক খাবো এই জায়গাটায়, এই জায়গাটায় পিকনিক খাবো।
হুম,
তো ভাই বলেছে, ভাই বলেছে জায়গাটা ভালো আছে, তো এই জায়গাটা আমরা পিকনিক খাবো।
জায়গাটা ভালো আছে।
তো একজন পার্টি, ওকে ডাক, ওকে ডাক, ওকে ডাক, ওকে ডাক, এদিকে এদিকে, এই এই জায়গাটা আমরা পিকনিক করব।
ও ভাই এদিকে শোনো,
এই জায়গাটায় কীরকম হবে বল,
ভালো হবে তো জায়গাটা, পজিশনটা ভালো হবে, খাবে তো পিকনিক, কেন হবে না?
ভালো হবে তো? হ্যাঁ ঠিক আছে।
তোমার খাবি কবে? হ্যাঁ খাবি কবে? খাবো, আমরা খাবো তো। এই মনে করে এই মাসটা গেল না, এই মাসটা তো গেল, তো আরো চার পাঁচ বছর যাক। চার পাঁচ বছর পর বাড়া দূর বাড়া, তোর পিকনিক তোরা খা, আমি গেলাম।
আবার চার বছর পাঁচ চার পাঁচ বছর পরে পিকনিক হবে আমাদের। তো রাগ হয়ে চলে গেলো। শুন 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 শোন,
আবার করে রাখতেছিস, এবার কি হইলো?
তো পিকনিক আমরা চার পাঁচ বছর খাবো, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ তোকে খেতে হবে না, তুই পালা যা যা, তোকে খেতে হবে না।
তো তুমিও
चला जा भोसड़ी के। अब्बा।
तेरी माँ की।
তো গাইস ফাইনালি আমরা আমাদের পিকনিকের লোকেশন দেখা হয়ে গেছে। তো এখন বাড়ি যাচ্ছি। তো দেখুন এই যে কত রকম, এই যে এটা হচ্ছে আলুর ক্ষেত, আর এইদিকে এটা হচ্ছে কবির ক্ষেত। আর এখন আমি যাব এই রাস্তা দিয়ে বাড়ি। তো সামনে আছে দুজন পার্টনার আমার, তো আমি বাড়ি যাচ্ছি। তো এই যে জায়গাটা আছে, এই যে পিছনের জায়গাটা, এই জায়গাটা খুব ভালো হবে পিকনিক খাওয়ার জন্য। তো আমরা আগামী কয়েকদিনের মধ্যে আমরা এখানে পিকনিক খেতে আসবো। তো আপনাদেরকে দেখাবো, আমরা পিকনিক যখন করব তখন আপনাদেরকে দেখাবো। তো এই যে এই জায়গাটাতে বালির মধ্যে পিকনিক করব, এই যে এই জায়গাটাতে খুব সুন্দর জায়গা, খুব সুন্দর লোকেশন। তো খুব ভালো হবে আমাদের একটু মানে পিকনিক খেতে খুব ভালো হবে। এই জায়গাটা খুবই ভালো আছে প্লেসটা। তো ওই দিক দিয়ে গাড়িও আসে, আমাদের ডিজে এসব আনার সুবিধা হবে। তো আমরা এই জায়গাটা পিকনিক করব এই জায়গাটায়।
আসো সবাই, আসো, পিকনিক খাবে তো।
কে কে পিকনিক খাবে অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করুন, চলে আসবেন। দু তিন দিনের মধ্যে আমরা খাবো। Bye bye. আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন।